দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নতুন একটা শাকের সাথে পরিচিত করাই দেব। এই শাকটা আমাদের বরিশালের জনপ্রিয় শাক, সেটার সাথে আজকে পরিচয়। চলেন যাই আমার বাগানে, বাগানে থেকে ঘুরে আসি। এই যে এই শাকটা কে কে চেনেন? দেখেন আমার বাগান কিন্তু ভরে গেছে। আমি একটু ঝাংড়ার মতন দিয়ে দিছি। এই শাকটা কে কে চেনেন কমেন্টসে বলেন যে শাকটার নাম কি। আমি আজকে এই শাকটা রান্না করে খাবো, এই শাকটার নাম কি সেটা বলতে হবে, বল বলবেন। আগা ডোগা আজকে সব তুলে নেব আজকে। এই যে হ্যাঁ, এখন একটু রেসপন্স করো। এই শাকগুলা যেমন দেখতে তেমন কিন্তু খেতে। কি মাছ দিয়ে রান্না হবে সেটা আজকে বলো বন্ধুরা। তোমরাও এরকমের শাক লাগাও, তারপর মজা মজা করে রান্না করে খাও। দেখো আমরা ঢাকায় থেকেও, ছাদের বাড়িতে থেকেও কিন্তু আমরা শাকগুলা খুব চমৎকারভাবে লাগাইছি। কিতে লাগাইছি? ওই যে একটা বস্তার ভিতরে লাগাইছি কিন্তু। এই যে হুম কাটো বন্ধুরা, এখন নিয়ে বাসায় যাব, রান্না বান্না করব, খাবো। আবার পরবর্তী কোনো এক ভিডিওর সাথে আপনাদের অ্যাড করব। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। একটা লাইক কমেন্টস দিয়েন অবশ্যই ভালো লাগলে। ধন্যবাদ সকল বন্ধুদেরকে।